সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে বিদ্যালয়ের কভার ছবি ও ফটো গ্যালারি এই বিষয়গুলি কিভাবে আপডেট করতে হয় এই ভিডিওতে আলোচনা করব। স্ক্রিনে আপনারা IPEMIS ওয়েবসাইটটির সাইন ইন পেজটি দেখতে পাচ্ছেন। সাইন ইন করার জন্য প্রধান শিক্ষকের মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে সাইন ইন এই বাটনটিতে ক্লিক করতে হবে। সাইন ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা IPEMIS ওয়েবসাইটটি ড্যাশবোর্ডে প্রবেশ করে ফেলব। তারপর আমরা হাতের বাম পাশে অনেকগুলি অপশন দেখতে পাবো। এখান থেকে আমরা বিদ্যালয়ের তথ্য এই অপশনটিতে ক্লিক করব। বিদ্যালয়ের তথ্য অপশনটিতে ক্লিক করার পর আমরা এই পেজটিতে চলে আসব। এখানে দেখতে পাচ্ছি প্রথমেই কভার ছবি আপলোড করুন। কভার ছবি আপলোড করার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পূর্বেই আমরা যে কভার ছবিটি আপলোড করতে চাচ্ছি সেটা অবশ্যই আগে থেকে কম্পিউটারে প্রস্তুত করে রেখে দিব। আমি এখন এখানে ক্লিক করব। তারপর আগে থেকে প্রস্তুত করে রাখা কভার ছবিটি আমি এখান থেকে সিলেক্ট করে দিব এবং ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা আমাদের কভার ছবিটি এখানে দেখতে পাবো। ছবিটির সাইজ ঠিক করার জন্য আমরা এই কোণগুলোতে ক্লিক করে ছোট বড় করে নিতে পারি। তারপর আমরা স্ক্রল করে নিচের দিকে আসব এবং এখানে ক্লিক করে আমরা ছোট এবং বড় করতে পারি। আমি আমার প্রয়োজন অনুযায়ী ছবিটি বড় করে নিচ্ছি এবং ছবিটিকে চিপে ধরে আমরা এভাবে সরিয়ে নিতে পারি। আমার সুবিধা অনুযায়ী আমি ছবিটিকে ঠিক করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ছবিটির সাইজ ঠিক করে নেবেন। আমার প্রয়োজন অনুযায়ী আমি ছবিটি ঠিক করে নিলাম। তারপর আমি ঠিক আছে এই বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কভার ছবিটি, আমার বিদ্যালয়ের কভার ছবিটি আপলোড করা শেষ। এখন আমার কাজ হলো ড্রাফট করুন এই বাটনটিতে ক্লিক করে সেভ করে রেখে দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের আপডেট তথ্যগুলো ড্রাফট করা হয়েছে, অর্থাৎ আমি যে ছবিটি আপলোড করলাম এটা IPEMIS সফটওয়্যারে সেভ হয়ে থেকে গেল। এরপর আবার আমি বিদ্যালয়ের তথ্য ফিরে যান এই বাটনে ক্লিক করব। আবার আমি স্ক্রল করে নিচের দিকে আসব, ফটো গ্যালারি এই বিষয়টি আপডেট করব। এই বিষয়টি আপডেট করার জন্য আমরা এখানে ক্লিক করব। প্রথমে দেখতে পাচ্ছি কেসমেন্ট এরিয়ার ম্যাপ। আমরা অবশ্যই কেসমেন্ট এরিয়ার ম্যাপ ছবিটি কম্পিউটারে সংরক্ষণ করে রাখব। এই ছবিটি আপলোড করার জন্য আমরা এখানে ক্লিক করব।
এবং আমার কম্পিউটারে আগে থেকে সংরক্ষণ করে রাখা ছবিটি আমি সিলেক্ট করে দিব। তারপর আমি ওপেন বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি ক্যাচমেন্ট এরিয়ার ম্যাপ ছবিটি আপলোড হয়ে গেল। এছাড়াও আমরা এই বিষয়গুলি পড়ে নিব। শুধু ইমেজ ফাইল আপলোড করুন, যা 2 মেগাবাইটের মধ্যে হতে হবে। তারপরে দেখতে পাচ্ছি গেট, এটা আগে থেকেই দেওয়া আছে, এটা আমি আপডেট করব না। গেটের সীমানা, এই ছবিটি আমি আপলোড করব। এই ছবিটি আমি আগে থেকেই আমার কম্পিউটারে প্রস্তুত করে রেখেছি। এই ছবিটি আপলোড করার জন্য আমি এখানে ক্লিক করব এবং ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর আমি ওপেন বাটনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন গেটের সীমানা ছবিটি আপলোড হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছি বিদ্যালয়ের পুরো ভিউ, বিদ্যালয়ের পুরো ভিউ এই ছবিটিও আমার কম্পিউটারে সংরক্ষণ করা আছে। এই ছবিটি আপলোড করার জন্য আমি এখানে ক্লিক করব এবং এখান থেকে আমি ছবিটি সিলেক্ট করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন ছবিটি আপলোড হয়ে গেল। তারপরে বিদ্যালয়ের অবস্থান, এই ছবিটি আমি প্রস্তুত করে রেখেছি। এই ছবিটি আপলোড করার জন্য পূর্বের মতো আমরা এখানে ক্লিক করব এবং এখান থেকে ছবিটি সিলেক্ট করে দিয়ে ওপেন বাটনে ক্লিক করব। ঠিক এভাবে করে প্রয়োজনীয় ছবিগুলো আমরা আগে থেকে প্রস্তুত করে রাখব। তারপর দেখতে পাচ্ছি অব্যবহৃত ভবন, এই ধরনের ভবন আমার বিদ্যালয়ে নাই, বিধায় এই ধরনের ছবিও আমার নেই। সীমানা এটা আগে থেকে দেওয়াই আছে, এটা আপডেট করার প্রয়োজন নেই। অন্যান্য, এই ছবিটি আমি পরিবর্তন করব। পরিবর্তন করার জন্য প্রথমে আমি ছবিটি ডিলিট করব। ডিলিট করার জন্য আমরা এই ক্রস বাটনে ক্লিক করব, ছবিটি ডিলিট হয়ে যাবে। তারপর ছবি আপলোড করার জন্য পূর্বের মতো আমরা ইমেজ ফাইল আপলোড করুন এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা আমাদের পছন্দের ছবিটি সিলেক্ট করে দিয়ে ওপেন বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি ছবিটি এখানে আপলোড হয়ে গেল। তারপরে ভবনের ছবি সামনে এটা আপলোড করাই আছে, ভবনের ছবি পেছন এটাও আপলোড করা আছে। আমার মোটামুটি ফটো গ্যালারিতে ছবি আপলোড করা শেষ। আমি এখন ড্রাফট করুন এই বাটনে ক্লিক করে এই বিষয়গুলি সেভ করে রেখে দিব। আবার আমি বিদ্যালয় তথ্যে ফিরে যান, এখানে ক্লিক করে পূর্বের পেজটিতে ফিরে আসব। আমি এখন এই তথ্যগুলো ক্লাস্টারে জমা দিয়ে দিব। জমা দেওয়ার জন্য আমরা পরবর্তী এই বাটনটিতে ক্লিক করব। সাবমিট করার পূর্বে অবশ্যই আমরা এই মেসেজটি পড়ে নিব। এখানে লেখা আছে সাবমিট করার পূর্বে তথ্যগুলো সঠিক কিনা যাচাই করে দেখুন। আমরা ধীরে ধীরে স্ক্রোল করে নিচের দিকে যাব এবং প্রতিটি তথ্য সঠিক আছে কিনা আমরা যাচাই করব। এভাবে ধীরে ধীরে নিচের দিকে তথ্যগুলো দেখব প্রতিটি সঠিক আছে কিনা। সব তথ্য ঠিক থাকলে একদম নিচের দিকে আমরা সাবমিট করুন বাটনটি দেখতে পাবো। আমরা এই সাবমিট করুন বাটনটিতে ক্লিক করব। তারপর আমরা এই মেসেজটি পড়ে নিব। আমি যেহেতু সাবমিট করার ব্যাপারে নিশ্চিত, আমি নিশ্চিত করুন বাটনে ক্লিক করব এবং বিদ্যালয়ের তথ্য ক্লাস্টারে সাবমিট করা হয়ে যাবে। আমরা এই মেসেজটি দেখতে পাবো, আপনার বিদ্যালয় আপডেটের আবেদনটি অনুমোদনের জন্য প্রেরণ করা হয়েছে। আশা করি বিদ্যালয়ের তথ্য আমরা কিভাবে আপডেট করব এই বিষয়গুলি আপনি বুঝতে পেরেছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।